বিসিএস সহ যে কোনো চাকরি পরীক্ষার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে ৮০টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। তো চলুন জেনে নেওয়া যাক। ১ নম্বর, বিবিসির বাংলা বিভাগ পরিচালিত জরিপে ২০০৪ সর্বকালের শ্রেষ্ঠ বাঙালির তালিকায় রবীন্দ্রনাথের স্থান কততম? দ্বিতীয়, প্রথম বঙ্গবন্ধু। রবীন্দ্রনাথ ঢাকায় আসেন কয়বার? দুইবার, একবার ১৯৯৮ সালে ও দ্বিতীয়বার ১৯২৬ সালে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবে আসেন? ১৯২৬ সালে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ১৯২৬ সালে কার্জন হলে প্রথম বক্তৃতার নাম কি? The meaning of art. ৫. Dhaka বিশ্ববিদ্যালয়ে ১৯২৬ সালে কার্জন হলে দ্বিতীয় বক্তৃতার নাম কি? The role of the giant. ৬ নম্বর, রবীন্দ্রনাথকে ঢাকা বিশ্ববিদ্যালয় কবে ডিলিট উপাধি দেয়? ১৯৩৬ সালে। আশীর্বাদ করো তোমার স্মৃতি যেন তরুণ এই মুসলিম হলের অন্তরে চিরদিন রস ও নবনব কর্মপ্রেরণার সঞ্চার করে। এই রবীন্দ্রনাথকে প্রার্থনাটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কারা করেছিলেন? ১৯২৬ সালে ১০ ফেব্রুয়ারি তৎকালীন মুসলিম বর্তমান সলিমুল্লাহ হলের ছাত্ররা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের ছাত্রদের অনুরোধে রবীন্দ্রনাথ কোন গীত কবিতা রচনা করেন? বাসন্তিকা প্রথম পঙ্গি এই কথাটির মনে হলো তোমাদের এই হাসি খোলায় আমি এ গান গেয়েছিলাম জীর্ণ পাতা ঝরার বেলায়। রবীন্দ্রনাথ ঠাকুরের কয়টি ছদ্মনাম ছিল? ৯টি। ভানুসিংহ ঠাকুর, অপকচন্দ্র, আন্নাকলি পাকশারী, দিকশূন্য ভট্টাচার্য, নবীন কিশোর শর্মন, ষষ্ঠীচর দেবশর্মা, বাণী বিনোদ বিদ্যানিনোদ, শ্রীমতী কনিষ্ঠা, শ্রীমতী মাধ্যমা। কোন বাঙালি প্রথম গ্রামীণ ক্ষুদ্র ঋণ ও গ্রাম উন্নয়ন প্রকল্প প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ। এজন্য তিনি পুত্র রবীন্দ্রনাথ ঠাকুরকে আমেরিকার আরভানায় ইলিনয় বিশ্ববিদ্যালয়ে পাঠান কৃষি ও পশুপালন বিদ্যায় প্রশিক্ষণ ও উচ্চশিক্ষা গ্রহণ করতে। বঙ্গভঙ্গ বিক্ষোভ প্রামাণ্য চিত্রের পরিচালক কে? রবীন্দ্রনাথ। ১৯৯২ সালে রবীন্দ্রনাথ কলকাতা থেকে কুষ্টিয়ায় শিলাইদহ আসেন এবং একটি কাব্য রচনা করেন, তার নাম কি? সোনার তরী। লালনের গানকে সর্বপ্রথম সংগ্রহ করেন কে? রবীন্দ্রনাথ, ২৯৮টি। রবীন্দ্রনাথের চৈনিক নাম কি? চু চেন তান। রবীন্দ্রনাথকে ঢাকা বিশ্ববিদ্যালয় কবে ডিলিট উপাধি দেয়? ১৯৩৬ সালে।
16 নম্বর, রবীন্দ্রনাথকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় কবে ডিলিট উপাধি দেয়? 1940 সালে। রবীন্দ্রনাথকে কলকাতা বিশ্ববিদ্যালয় কবে ডিলিট উপাধি দেয়? 1913 সালে। রবীন্দ্রনাথ নিজের আঁকা ছবিগুলো কি বলেছেন? শেষ বয়সের প্রিয়া। আর্জেন্টিনার কোন মহিলা কবিকে রবীন্দ্রনাথ বিজয়ানা নাম দেন? ভিক্টোরিয়া ওকাম্পো। তাকে উৎসর্গ করেন পূরবী কাব্য। আজি এ প্রভাবে রবির কার কেমনে পলিব প্রাণের পর ভঙ্গিটির কার? রবীন্দ্রনাথ ঠাকুর। নির্জনের স্বপ্নভঙ্গ। শান্তিনিকেতন ব্রহ্মচর্যাশ্রম কত সালে প্রতিষ্ঠিত হয়? 1901 সালে কলকাতার অদূরে বোলপুরে। হিন্দু মুসলমানদের মিলনের লক্ষ্যে রবীন্দ্রনাথ কোন উৎসবের সূচনা করেন? রাখি বন্ধন। ফ্যাশনটা হলো মুখোশ, স্টাইলটা হলো মুখশ্রী উক্তিটি কার? রবীন্দ্রনাথের। রবীন্দ্রনাথের শ্রেষ্ঠ কাব্য সংকলনের নাম কি? সঞ্চয়িতা। রবীন্দ্রনাথ কাজী নজরুলকে কোন কাব্য উৎসর্গ করেন? বসন্ত গীতিনাট্য নজরুলের রবিকে সঞ্চিতা। রবীন্দ্রনাথ তার কতটি নাটকে অভিনয় করেন? 13টি। রবীন্দ্রনাথের পরিবারের বংশের নাম কি ছিল? পিরালি ব্রাহ্মণ। পারিবারিক উপাধি কুশারী। রবীন্দ্রনাথ তার পিতামাতার কততম সন্তান? চতুর্দশ সন্তান এবং অষ্টম পুত্র। গীতাঞ্জলি প্রকাশিত হয় 1910 সালে। সংস অফ অফারিংস নামে প্রকাশিত হয় 1912 সালে। রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পায় 1913 সালে। গীতাঞ্জলি এর ভূমিকা লেখেন ইংরেজি কবি ডব্লিউ বি ইয়েটস। 1905 সালে বঙ্গভঙ্গের বিরুদ্ধাচরণ করে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গান বাংলার মাটি বাংলার জল। আমার সোনার বাংলা গগন হর করক সুরের অনুকরণে রচনা করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম উপন্যাস করুণা 1877 থেকে 78। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কবি কাহিনী 1878 সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত গীতিনাট্য বাল্মীকির প্রতিভা 1881 সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম গদ্যগ্রন্থ ইউরোপ প্রবাসীর পত্র 1882 সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত উপন্যাস বুঠাকুরানীর হাট 1883 সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ বিবিধ প্রসঙ্গ 1883 সাল। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম মনস্তাত্ত্বিক উপন্যাস চোখের বালি। রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী গ্রন্থের নাম জীবন স্মৃতি ও ছেলেবেলা। রবীন্দ্রনাথ ঠাকুরের ধ্বনি বিজ্ঞানের উপর লেখা গ্রন্থের নাম শব্দ ধ্বনি।
রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম ছোট গল্প ভিখারিণী। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম উপন্যাস করুণা। কারাগারে বন্দীদের উদ্দেশ্যে উৎসর্গ করেন 4 অধ্যায়। রবীন্দ্রনাথ নাইট উপাধি পান 1915 সালে, ত্যাগ করেন 1919 সালে। রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব সম্মানে ভূষিত করেন মহাত্মা গান্ধী। রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি সম্মানে ভূষিত করেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়। রবীন্দ্রনাথ ঠাকুরকে কবিগুরু উপাধিতে ভূষিত করেন ক্ষিতিমোহন সেন। রবীন্দ্রনাথ ঠাকুরকে ভারতের মহাকবি উপাধিতে ভূষিত করেন চীনা কবি সি সি লিজন। শান্তিনিকেতন থেকে নোবেল চুরি হয় 24শে মার্চ 2004 সালে। বাংলা ছোট গল্পের জনককে? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের জন্ম শতবার্ষিকীতে বহির্বিশ্বের প্রথম কোন দেশ তাকে নিয়ে ডাক টিকিট প্রকাশ করে? ব্রাজিল। রবীন্দ্রনাথকে নিয়ে চলচ্চিত্র করেছে চীন। বাংলাদেশ রবীন্দ্রনাথকে নিয়ে ডাক টিকিট প্রকাশ করে 50তম মৃত্যুবার্ষিকীতে 7 আগস্ট 1991 সালে। রবীন্দ্রনাথের প্রথম রচনা সংকলন চয়নিকা। রবীন্দ্রনাথের রাজর্ষি উপন্যাস। রবীন্দ্রনাথের উৎসর্গ কি? একটি কাব্যগ্রন্থ। গীতাঞ্জলি কয়টি গানের সংকলন? 157টি। রবীন্দ্রনাথ কোন উপন্যাসটি ছোট গল্পধর্মী? নষ্টনীড়। রবীন্দ্রনাথের কোন গল্পটি উপন্যাসধর্মী? চতুরঙ্গ। 4 অধ্যায় কোন ধরনের উপন্যাস? রাজনৈতিক। রবীন্দ্রনাথ এর কোন নাটকের প্রথম নাম ছিল পথ? মুক্তধারা। কালান্তর রবীন্দ্রনাথের কি? ভারতবর্ষের রাজনৈতিক সমস্যা বিষয়ক প্রবন্ধের সংকলন। রবীন্দ্রনাথের সর্বশেষ গদ্য রচনা কোনটি? সভ্যতার সংকট। রবীন্দ্রনাথ এর বিজ্ঞান বিষয়ক গ্রন্থ বিশ্ব পরিচয়। রবীন্দ্রনাথের চিরকুমার সভা কি? একটি কৌতুক নাটক। রবীন্দ্রনাথের আত্মজীবনী কোনটি? জীবন স্মৃতি। রবীন্দ্রনাথের নটীর পূজা নাটকটি কোন ধর্মের কাহিনী? বৌদ্ধ ধর্ম। মানুষের উপর বিশ্বাস হারানো সব পাপ, এটি কোন গদ্য রচনার লাইন? সভ্যতার সংকট। ছিন্নপট কাকে লেখা চিঠি এর সমাহার? ভাতিজি ইন্দিরা দেবী। পঞ্চভূত রবীন্দ্রনাথের কি? প্রবন্ধ গ্রন্থ। সে রবীন্দ্রনাথ এর কি? গল্পগ্রন্থ। নষ্টনীড় কি? রবীন্দ্রনাথের উপন্যাসধর্মী ছোট গল্প। রবীন্দ্রনাথ 4টি পত্রিকা সম্পাদন করেন: সাধনা, ভারতী, বঙ্গদর্শন, তত্ত্ববোধিনী। মারা যাওয়ার পরে প্রকাশিত গ্রন্থ শেষ লেখা 1941 এবং ছড়া 1941। রবীন্দ্রনাথের নাটকসমূহ রক্তকরবী, তাসের দেশ, ডাকঘর, বসন্ত, চণ্ডালিকা, চিরকুমার সভা, বৈকুণ্ঠের খাতা, রাজা, অচৈতন্য, বিসর্জন, প্রায়শ্চিত্ত ইত্যাদি। রবীন্দ্রনাথ বিশ্ববিদ্যালয় কোথায় স্থাপিত? সিরাজগঞ্জের শাহজাদপুরে। তবে কুষ্টিয়া কুড়াবাড়িতেও নওগাঁ পরিসরেও আলাদা ক্যাম্পাস থাকবে। দেশের 38তম বিশ্ববিদ্যালয় এটি।